বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? দর্শক, আজকে থাকছে আপনাদের জন্য বেশ কিছু গুগলি প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। একটি গাছে বহু ফল, গায়ে কাঁটা কাঁটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর কাঁঠাল। কাঁঠাল ছাড়ালে হাতে লাগে আঠা। একটি গুগলি প্রশ্ন, এক শালিকের তিন মাথা, দেহে মুখে আঠা, বাক্যের ভিতর ফেলি তবু যায় দেশ বিদেশ, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো চিঠি। এক গাছে তিন তরকারি, আজব কথা বলে হারি, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর কলা গাছ। কলা গাছ থেকে পাওয়া যায় তিন রকম তরকারি। দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। একটি জিকে প্রশ্ন, বলো কি তার নাম, যার দাঁত আছে কিন্তু কামড়ে দেওয়া নয় তার কাম, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর চিরুনি। চিরুনির দাঁত থাকলেও সে কামড়ায় না। সমুদ্রে জন্ম আমার, থাকি সবার ঘরে, একটু জলের স্পর্শ পেলে যাই আমি মরে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর লবণ। আমি অন্ধকার কিন্তু আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, বলুন তো এখানে আমিটা কে? সঠিক উত্তর ছায়া। ছায়া আলো ছাড়া কোনো অস্তিত্ব নেই। মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তারে মাঠে পেলে নিয়ে যায় ঘরে, বলুন তো জিনিসটি কি?
সঠিক উত্তর কই মাছ। দর্শক, মজার মজার ধাঁধা পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটি গুগলি প্রশ্ন, তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে শরবত মিষ্টি করে, বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো মাগুর। আপনি কি বলতে পারবেন কোন বাসায় শুধু দুজন বাস করে, কিন্তু কোনো দরজা, জানলা কিংবা ছাদ কিছুই থাকে না? বলুন তো কোন বাসায়? সঠিক উত্তর ভালোবাসায়। একটি জিকে প্রশ্ন, বলো তো ঋণের শেষে কি হয়? ঋণের শেষে হয় এন।